আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন রাত প্রায় 3:30। আমি উঠছি রোজা রাখবো তাই সেহরি খাওয়ার জন্য। উইঠা আমি খাওয়াটাও শেষ করছি, ভাবছি নামাজ পড়মু। ওমা, দেখো তো এটা কে? হ্যাঁ, এটা কে? তো তারে হুজুর বানায় দিছি, কেমন হয়েছে দেখো তো, সেম সেম। তো সে উঠে গেছে। উইঠা বিশ্বাস যদি করো, এত সুন্দর একটা হাসি দেয় আমার মেয়ে। মানে আমি উঠছে, আমি ওয়াশরুমে ছিলাম, আসছি, আইসা দেহি তাকায় আছে। যে আমি তাকাইছি, তাকায় বলে কি, আম্মু আসসালামু আলাইকুম। সেই হাইসা দিছে, আম্মু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। চিনতেছো না, মাস্ক পরছি তো এই জন্য অবাক হয়ে তাকায় আছে। বিশ্বাস করো, মানে মাঝে মধ্যে ওর প্রতি অনেক বিরক্ত হয়ে যাই, মানে খুব রাগ উঠে, মারতে ইচ্ছা করে। মানে একটু ঘুমের জন্য যে কি পরিমাণ ছটফট করি, যেদিকেই শুমু সে মনে করো মানে ডিস্টার্ব শুরু করব, আর নাইলে খাটের এই কোনার তো ওই কোনায় চলে যাইবো। এ বেটি, তোর মাথা টাক্কু দেখা যায়, এদিক ঘুর। তারপরে মনে করো যত রকম জ্বালা আছে সে দিব। তো এই জন্য আমি খুবই বিরক্ত হই তার প্রতি। আর খাটটার দিকে তাকায় দেখো, সব কাঁথা শুকায় না তো, বৃষ্টি কয়দিন ধরে কাপড় শুকায় না। তো এরকম মানে তার প্রতি খুবই বিরক্ত হয়ে যাই যে এত জ্বালাস। কিন্তু পরে আবার যখন ঘুমায় কি নিষ্পাপ লাগে, কি মায়া লাগে, আর কি হাসি দেয়, বুঝছো? আমার মেয়েটারে কত মানুষ কত কথা বলে জানো, কালো হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, বাবা মার মতো হয় নাই। কিন্তু প্রত্যেকটা বাবা মার কাছেই তো তার সন্তান কত সুন্দর, তাই না? আর বিশেষ করে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমার কাছে তো আমার পাখিরা অনেক কিউট লাগে। মা, হাসি দাও তো, খালামণিদের বলো তো। আসলে কি মানে কি বলবো, একা একা থাকি, অনেক ডিপ্রেশনে মাঝে মধ্যে পড়া যাই, চিন্তা করি অনেক কিছু। কিন্তু যখন ওর মুখের দিকে তাকাই না, বিশ্বাস করো সব ডিপ্রেশন কই চলে যায়। ভাবি যে না, লড়াই করতে হইব, বাঁচতে হইব, আমার তিহার জন্য আমার বাঁচতে হইব, আমার পাখিদের জন্য আমার সফল হতে হইব, আমার পাখিদের স্বপ্ন পূরণ করতে হইব। দেখো, একটা মেয়ের লাইফে কখনোই গ্যারান্টি নাই যে সে তার স্বামীর বাড়িতে সুখী হইব, মানে একদম এটা বলাই যায় না। কিন্তু বাবা মার ঘরেও যদি মেয়েটা অবহেলিত হয়, কষ্ট পায়, ওই কষ্ট রাখার কি জায়গা আছে বলো তো? জায়গা নেই। তাই আমি চাই আমার পাখিদের এমন সুন্দরভাবে বড় করতে, রাখতে, যাতে আমার মেয়ে বলতে পারে, আমার মেয়েরা বলতে পারে যে আমার মা আমাকে রাজকন্যা করে রেখেছিল, আমি আমার বাবার বাড়িতে কষ্ট করিনি, আমি আমার বাবা মায়ের কাছে কখনো কষ্ট পাইনি। আর আল্লাহ যাতে উত্তম জীবন দান করে, প্রত্যেকটা বাবা মার সন্তানকে যেন উত্তম জীবন দান করে। মানে ভয়েস আমার তো অত দামি ফোনও না, তারপরে ধরো আমার ভয়েস দেওয়ারও কিছু নাই, এই জন্য নয়েস আসে, এই জন্য মনে করো আমি ফ্যান অফ রাখছি, এখন গরম লাগতেছে, এই জন্য এমন করতেছো না। দাঁড়াও, তোমার চার্জার ফ্যানটা তোমার। তো গাইস, এই যে তার ছোট্ট একটা চার্জার ফ্যান, এটা গরিবের এসি, বুঝছো? আমরা কষ্ট করি, কিন্তু মেয়ে যাতে কষ্ট না হয়, সব বাবা মাই চায় সন্তানরে ভালো রাখতে, আমরাও চাই। তো ঈদে কে কে বাড়ি যাইতেছো? আমরা তো বাড়িতে যাইতে চাই, কিন্তু এবার হইব না। না হওয়ার কারণ হচ্ছে তিহা অসুস্থ হয়ে যায়। সেকেন্ড হচ্ছে তিহা হওয়ার সময় তিহার বাবা আমার চিকিৎসা করাইতে অনেক টাকা ঋণ হয়ে যায়, সেই ঋণগুলো শোধ করার কারণে আমরা এবার বাড়ি যাব না। এবার আমরা একা একা ঈদ করবো মা। আর আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, কি আর বলবো। আমি এই রুমেই বসে থাকবো আমার তিহামণিকে নিয়ে, কি আর করবো, বসে বসে ব্লগ করবো, তোমরা দেখো আর না দেখো, আমি সুন্দর সুন্দর ভিডিও করবো আমার মেয়েকে নিয়ে, তাই না আম্মু? জানো, কিছু কিছু মেয়েরা মা বাবার ফ্যামিলিতেও অত্যাচারিত হয়। আম্মু তাকাও তাকাও তাকাও, এই যে এই যে খালামণিরা ডাকে, এই যে আম্মু ডাকে খালামণিরা, দেখি এই এই আম্মু আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার মেয়ে বিশ্বাস করে এই কবিতাটা শুনলে যে অবস্থায় থাকুক কয় হাইসা দিব, মানে যে অবস্থায় থাকুক কয় হাইসা দিবই দিব, এমন। তো আমি আজকে একটা লাল ড্রেস পরেছি গাইস। আমি এবার সব সুতি জামা বানাইছি ঈদের জন্য, ওর জন্য আর ভিডিও করা যাইব না। আম্মু আম্মু এখানে শো, তুমি শো শো শো। তো কি বলবো, মানে ঘুমের জন্য যে কি ছটফট করি, এত খারাপ লাগে, মাথা ব্যথা করে। কি করো, শুয়ে আছো?
প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, প্রত্যেকটা মানুষের জীবনে একাকিত্ব আছে। তবে একটা কথা কি জানো, একাকিত্ব সুন্দর, মানে সত্যিই সুন্দর। কেমন আমি তোমাদের বলি। ধরো আমি মানে অনেক মিশুক ছিলাম এক সময়, আমি সবার সাথে মিশতে অনেক পছন্দ করি, কিন্তু দেখা যায় কি মানুষের সাথে মিশলে শুধু কষ্টই পাই। মানে আমি তাদের সাথে কোনো না ঝগড়া করি, কথা কাটাকাটি হয়, কিছু না, হঠাৎ করে দেখি কথা কম বলে, বা হঠাৎ করে দেখি মুড চেঞ্জ, বা কিভাবে। মানে মানুষ একটা কথা সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে মানে যে যেমন সে তোমারে ঠিক ওরকমভাবেই মানে জানবো, অমনই কল্পনা করব। তো হঠাৎ প্রিয় থেকে অপ্রিয় হয়ে যায়, মানে এই জন্য আমি ঘর থেকে বের হই না বললেই চলে। আমি শুধু রান্না করি, এইটুকু সময় আমি একটু রান্না করতে বাইরে যাই। বাইরে যাই বলতে আমার রান্নাঘর আমার রুমের সাথেই, রুমের ভিতরেও আছে, তো ওইটায় হালকা পাতলা রান্না করি আর বাহিরে করি। সবাইরই ভালোবাসি, সবার জন্য দোয়া করি, কিন্তু কারোর সাথে অতিরিক্ত মিশতে চাই না। কারণ আমি মানুষকে ভালোবাসলে তারা আমি আমার আল্লাহ সাক্ষী করে বলি, মানে আমার ভিতরে কোনো খারাপই, কোনো তার জন্য কোনো অনিষ্ট চাও, কোনো কিছুই আমার থাকে না। আমি মন প্রাণ দিয়ে তারে ভালোবাসা ফেলি, কিন্তু দিন শেষে দেখা যায় সেই মানুষগুলো খুব তাড়াতাড়ি আমার লাইফ থেকে সরে যায়। এই জন্য আমি ওগুলা নিতে পারি না। এই জন্য মানুষের সাথে এখন মিশাই বাদ দিয়ে দিছি। নিজেরে ভালোবাসি, হাজব্যান্ডের টাইম দিই, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, ওদের জানি লাইফটা সুন্দর করে দিতে পারি। আমারও অনেক ছোট ছোট স্বপ্ন আছে, আল্লাহ যাতে পূরণ করে দেয়, আল্লাহর কাছে এটাই চাওয়া। আর তোমাদের সব বোনদের জানি নিজের একটা বাড়ি হয়, নিজের স্বপ্ন পূরণ হয়। আমারও এটা একটা অনেক বড় স্বপ্ন, কারণ বাড়ি বাড়ি নিয়ে জীবনে অনেক আঘাত পাইছি। আল্লাহ যাতে আমার নিজের ঠিকানা করার তৌফিক দেয়, খুব তাড়াতাড়ি আল্লাহ যাতে আমার ব্যবস্থা করে। আল্লাহ তো পুরো দুনিয়ার সম্পদ সবাইরে দিয়ে রাখছে, আমার মতো একটা সাদিয়ারে দিলে তো আল্লাহর কমবো না, তোমার মতো একটা মানুষকে দিলে তো আল্লাহর কমবো না, বলো? তাহলে আল্লাহর কাছে চাইলে কম কেন চাইবা? তো আমার ক্যামেরা অত ভালো না, অত ভালো ভিডিও করতে পারি না, তবুও সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ তোমরা আমার পাশে এসো, পাশে থাইকো। কি বলবো, দাঁড়াও তোমাদের তিহামণি কি করতেছে সেইটা দেখায়া ভিডিওটা এখানে শেষ করে দেই। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের তিহামণি, এই যে হচ্ছে তিহামণির ফ্যান, সে হচ্ছে শুয়ে আছে। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো খালামণিরা মামার আল্লাহ হাফেজ, সবাই আমাদের ভালোবাসো, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।